নমস্কার, আমি শ্যাম রায়। আমার চ্যানেল Shyamray Study-তে সবাইকে স্বাগত। আজ তোমাদের এই ভিডিওতে আমার লেখা স্বরচিত একটি কবিতা, আগে একটা কবিতা দিয়েছিলাম, এখন আরও একটি কবিতা পড়ে শোনাবো। বর্তমান সমাজ, গ্রাম হোক কিংবা শহর, থাকে হিংসা। জন্ম থেকে মৃত্যু অবধি জীবন হলো প্রাপ্তির আশা। যারা সহজ সরল জীবনযাপন করে তারাই কঠিন পরিস্থিতির ঠোকা খেয়ে মরে। শক্তির আবেশে অসৎ ব্যক্তি করে সতের নিন্দা, অজ্ঞাত সে সময়ের পরিবর্তনে আসে চিন্তা। অতিজ্ঞানী সজ্জিত হয় মূর্খের কাছে মূর্খ। আসল সত্য হলো জ্ঞানের মাধ্যমে জীবের সেবাই স্বর্গ। অতীতের ঘটনা পুনরায় সমাজে আবির্ভাব ঘটে, তা সত্ত্বেও সমাজে মনুষ্যত্ব নাহি জেগে ওঠে। নমস্কার।